হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসক কার্যালয় টাঙ্গাইল হতে একটি বিজ্ঞপ্তি রিলিজ হয়েছে। ষাটটি ক্যাটাগরিতে মোট সাতান্ন জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসক কার্যালয় টাঙ্গাইল নির্যাতন শাখা। পদের নাম, পদের সংখ্যা এবং বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ইত্যাদি নিয়ে আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বলে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর ক্যাটাগরি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা ষোলো। শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বোর্ড উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ। দুই নম্বর ক্যাটাগরি হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা এগারো। কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস এ আবেদন করতে পারবেন। তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দুই হাজার বিশ হাজার দশ, পদের সংখ্যা বিশ। কোনো শিক্ষিত বোর্ডের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষায় সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে অবশ্যই। আবেদন করতে পারবেন টাঙ্গাইল জেলার স্থানীয় বাসিন্দাগণ। চার নম্বর ক্যাটাগরিতে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা পাঁচ। শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ জেএসসি পরীক্ষায় পাশ দাঁড়িয়ে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর ক্যাটাগরি রয়েছে বাবুর্চি, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা দুই, কোনো শিক্ষিত বোর্ড জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাশে উত্তীর্ণ করতে পারবেন। ছয় নম্বর ক্যাটাগরি হচ্ছে বেয়ারার, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা দুই, কোনো শিক্ষিত বোর্ডের মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ। সর্বশেষ ক্যাটাগরি হচ্ছে মালি, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা এক, কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।